শাহবাগ থেকে বেলা দেড়টার দিকে যমুনার উদ্দেশ্যে রওনা করেন দেশের চার প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইন্টারকন্টেন্ট পদ নয় এমনকি অন্য নামে সমান পদ তৈরি করে দেওয়া যাবে না যারা টু পয়েন্টের বেশি পাই থ্রির ভিতরে থাকে তারা ডিপ্লোমায় ভর্তি হয় তো বিএসসি ইঞ্জিনিয়াররা এতগুলো ক্রেডিট কোর্স শেষ করে তারা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাভ করতেছে তারা তাদের কেন আমরা পেরিয়ে যমুনার কাছাকাছি আসতেই বাধা দেয় পুলিশ এক পর্যায়ে জল কামান ও টিয়ার গ্যাস ছুড়ে পুলিশ শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া এর আগে সকাল থেকে শাহবাগ মোড়ে অবস্থান নেয় শিক্ষার্থীরা বেশ কিছু দাবি নিয়ে পূর্ব ঘোষণা অনুযায়ী বুয়েট রুয়েট চুয়েট ও কুয়েটের শিক্ষার্থীরা জড়ো হন শাহবাগ মোড়ে সকাল এগারোটার দিকে মিছিল নিয়ে বুয়েট থেকে আসেন তারা সেই মিছিলে যুক্ত হয় রুয়েট ও চুয়েটের শিক্ষার্থীরাও কোটার মাধ্যমে ইঞ্জিনিয়ার বলবো না নবম গ্রেড হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারদের জন্য ডেডিকেটেড হওয়া উচিত ছিল কিন্তু হচ্ছে ডিপ্লোমারা হ্যাঁ দশম গ্রেডে কোনোভাবে দশম গ্রেডে যে ওদের নিয়োগের যে একটা সুযোগ ওটা থেকে ওরা হচ্ছে মব সৃষ্টির মাধ্যমে নবম গেট আসছে শাহবাগের কর্মসূচিতে তারা শুরুতে সচিবালয় অভিমুখে যাত্রা করার ঘোষণা দেন এসময় সময় তাদের সঙ্গে সংহতি প্রকাশ করেন ভয়েটের সহকারী অধ্যাপক ইফতেখারুল ইসলাম ইমন পরে অবশ্য যৌনার অভিমুখে যাত্রার ঘোষণা আসে আমাদের ছেলেরা তারা পড়ুয়া তারা পড়ার টেবিলে ছিল তারা ক্লাস করছিল পরীক্ষা দিচ্ছিল তারা সেখান থেকে আপনাদের

তাদের প্রতিনিধিদের আমরা একটা কমিটি এদিকে রাজধানীর এই মূল সড়ক আটকে দিলেও আটকে পড়া যানবাহনকে ঘুরিয়ে দেন শিক্ষার্থীরা যদিও এতে যানজট